লাগাইলো না আমরা নামাইয়া করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। বন্ধুরা, চলে আসলো সোনাকান্দা বহুমুখী কামিল মাদরাসা থেকে শিক্ষা সফর ২০২৫। তো প্রথমে হুজুর নসিহত করে নিলেন শিক্ষা সফর সম্পর্কে, কিভাবে কি করতে হবে, কীভাবে চলতে হবে। এটা আসলে ফজিলতপূর্ণ একটা সফর, সুন্দরভাবে থাকতে হবে। সবাইকে নসিহত করলেন। নসিহত করার পরে হুজুর একটু মোনাজাত করে দিলেন, সকলের জন্য দোয়া করে দিলেন যেন সবাই সুন্দরভাবে যেন সফর শেষে আবার প্রত্যেকে যেন আমরা গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি। নসিহত করার পরে হুজুরে প্রত্যেকের জন্যই দোয়া করে দিছে আমাদের জন্য। আসলে আমরা ধন্য হুজুরকে এই সময় আমরা পেয়ে। যাই হোক, দোয়া শেষ হয়ে গেছে। এখন আমরা কবর জিয়ারত করতেছি। সোনাকান্দা বহুমুখী কামিল মাদরাসা পশ্চিম পাশে ফুলবাগানে শুয়ে আছে আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহি আলাই এবং ওনার ছেলে শামসুল হুদা রহমতুল্লাহি আলাই। যাই হোক, এখানে আমরা কবর জিয়ারত করলাম। আপনারা জানেন সোনাকান্দা দরবার শরীফ হক দরবার শরীফ, 100% হক দরবার শরীফ। আর এখানে আমরা জিয়ারত করে আমরা কিন্তু রওনা হয়ে যাব। হচ্ছে অনেকে জিয়ারত করে ফেলছে, রওনা হয়ে যাচ্ছে বাসের উদ্দেশ্যে। তো আমরা এখানে দেখেন সবাই কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু চলে আসছে। যে দেখেন এই জায়গায় সবাই কিন্তু মোটামুটি। আর আপনারা এসে দেখে যাবেন সোনাকান্দা দরবার শরীফ কতটুকু হক, কি এখানে কি আছে, মাজার আছে কিনা। যারা বলেন পাকা মাজার আছে, তাদের জন্য আসলে দুঃখ হয়, কষ্ট হয়, তাদের জন্য এক বদনা সমবেদনা রইল। ঠিক আছে, যারা বলে যে পাকা আছে, মাজার আছে ইত্যাদি আছে, সোনাকান্দা দরবার শরীফ আসবেন, দাওয়াত রইল, দেখে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমরা এখানে জিয়ারত টিয়ারত শেষ করে, মোনাজাত শেষ করে, দোয়া শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে বাসের উদ্দেশ্যে। তো এখানে দেখেন বাস রাখা আছে মোড়ে। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে যাইতে যে মোড় আছে, ওই মোড়ে কিন্তু বাস রাখা আছে। বাসের সামনে আমরা চলে আসছি।
সামর্থ্য আমাদেরকে দান করো ইয়া আল্লাহ। এই সফর দ্বারা আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করো আল্লাহ। এলেমের জন্য আমাদেরকে ওসিলা হিসেবে কবুল করো। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহর নামে।
হুজুর সকলের জন্য দোয়া করে দিলেন। এখানে গাড়ি ওঠার পরেও আসলে মাদ্রাসার সৌন্দর্যই হচ্ছে এইটা। তো শেষ আমরা কিন্তু গাড়ির মধ্যে দীর্ঘক্ষণ কিন্তু আমরা অনেকক্ষণ প্রায় 4-5 ঘন্টা কিন্তু আমরা জার্নি করলাম। জার্নি করার পরে কিন্তু ফজরের ওয়াক্ত হয়ে গেছে। আমরা প্রায় 2টার দিকে 1:30টার দিকে রওনা দিছি, 1:30টার সময় রওনা দিছি। তারপরে এখন ফজর ওয়াক্ত হয়ে গেছে। মাঝপথে আমরা এখানে নামাজ পড়ার জন্য কিন্তু নেমে গেলাম সকলে। আসলে মাদ্রাসার সৌন্দর্য হচ্ছে এটা, নিয়ম শৃঙ্খলা সব দিক থেকে কিন্তু মাদ্রাসায় কিন্তু এগিয়ে। তো যাই হোক, মাদ্রাসা সকলেই এখানে নেমেছে হচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য। তো ফজরের নামাজ পড়ে একটু বাসে উঠলাম, ওঠার পরে সামনে আগানোর পরে এখানে আমরা রূপসী ঝর্ণার সামনে কিন্তু আমরা এসে পৌঁছেছি। এখানে আমরা নাস্তা করব, সকালের নাস্তা করব। নাস্তা করার পরে এখান থেকে আমরা রূপসী ঝর্ণার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে যাব। দেখেন আমাদের ছোটো ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই কিন্তু আমাদের সাথে আছে। আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নাই, কোনো হই হুল্লার নাই, কিচ্ছু নাই। সুন্দরভাবে আমরা এসে পৌঁছেছি আমাদের গন্তব্য স্থানে। এখানে ঘুরে আমরা অন্যান্য স্পটগুলিতে চলে যাব। তো দেখেন এখানে আমরা আসার পরে চলে আসলাম। আসার পরে আমরা এখানে স্বপ্ন রূপসী ঝর্ণা হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। আমরা এখানে আসলাম, তারপরে হচ্ছে আমরা পাহাড়ে উঠলাম, বন্ধুরা মিলে, ছোটো ভাই ব্রাদার যারা আছে, আমরা ওস্তাদরা আছে, সবাই মিলে পাহাড়ে উঠলাম। তো এক এক করে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আমরা দিব আপনাদেরকে অবশ্যই। তো সব কিছু কিন্তু আমরা এগুলিতে যে যে জায়গাগুলিতে আমরা ঘুরছি স্পটগুলো আমরা দেখাবো। তারপরে এখান দিয়ে দেখেন এই যে এখানে কিন্তু ঝর্ণার উদ্দেশ্য কিন্তু উপর থেকে আমরা পাহাড়ের উপরে ওঠার পরে আবার আরেকটা ঝর্ণা, তো সবগুলি ইনশাল্লাহ আমরা দেবো। তারপর হচ্ছে আমরা গেলাম হচ্ছে বিচের পাশে খোয়াখালী যেখানে আছে ওইখানে আমরা গেলাম। অর্থাৎ আপনাদের সমস্ত কিছু ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আমরা কোন কোন স্পটগুলিতে গিয়েছি। এখানে আমরা একটু ইশারা দিতেছি, আরও স্পটগুলি আছে, ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আমরা দিতেছি না। এটা আমরা মাগরিবের আগ মুহূর্তে কিন্তু ছিলাম। তারপরে ছিলাম যে পাহাড়ের সবচাইতে উঁচুতে যে সবচাইতে যে মজার একটা বিষয়, সবচাইতে একটা মানে সবথেকে এই স্পটটা আমাদের ভালো লাগছে। অবশ্যই আপনাদের সমস্ত কিছু দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে ভিডিওতে সবগুলো ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম।